দেশে এসইউভি বা স্পোর্টস ইউটিলিটি ভেহিকেলের চাহিদা ক্রমেই বাড়ছে। গত পাঁচ বছরে এই ধরনের গাড়ির বিক্রি বেড়েছে প্রায় সাতাত্তর শতাংশ। শুধু তাই নয়, দুই হাজার তেইশ সালে বিশ্বব্যাপী গাড়ি বিক্রির আটচল্লিশ শতাংশই এসইউভি মডেলের গাড়ি ছিল। খাত সংশ্লিষ্টরা বলছেন, গত দুই দশকে দেশের অর্থনীতি বড় হওয়ায় একটি শ্রেণীর মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে। আর এসইউভি গাড়ি দূরপাল্লার ভ্রমণে আরামদায়ক হওয়ায় পারিবারিক ব্যবহারেও এর জনপ্রিয়তা বেড়ে গেছে। একবার সেডান ব্যবহার করা মানুষরা এখন এসইউভির প্রতি বেশি আগ্রহী। বিআরটি এর তথ্য অনুযায়ী দুই হাজার বিশ সালে দেশে চার হাজার আটশো আটাশিটি এসইউভি নিবন্ধিত হয়েছিল। এই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আট হাজার ছয়শো আটচল্লিশ, অর্থাৎ মাত্র পাঁচ বছরে নিবন্ধিত গাড়ির সংখ্যা বেড়েছে প্রায় সাতাত্তর শতাংশ। চলতি বছরের তেরোই অক্টোবর পর্যন্ত নিবন্ধিত হয়েছে আট হাজারের বেশি। টয়োটা ব্র্যান্ডের গাড়ি সবচেয়ে বেশি নিবন্ধিত হয়েছে, সংখ্যা তেইশ হাজারের বেশি। দ্বিতীয় অবস্থানে নিশান, প্রায় ছয় হাজার গাড়ি। আইই এর তথ্য মতে দুই হাজার তেইশ সালে বিশ্বজুড়ে নতুন নিবন্ধিত বৈদ্যুতিক গাড়ির পঞ্চান্ন শতাংশ এসইউভি। একই বছরের জ্বালানি চালিত এসইউভি বিক্রি ছিল দুই কোটি চুরানব্বই লাখ। এর তুলনায় সেডান বিক্রি কমে হয়েছে চার কোটি। অর্থাৎ সেডান বিক্রি কমলেও এসইউভি ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে। র্যাঙ্কস লিমিটেডের বিপণন প্রধান মোহাম্মদ ফাহিম হোসেন জানান, দেশের বাজারে সেডান ও এসইউভির কর হার সমান হওয়ায় ক্রেতারা আরামদায়ক বড় গাড়ির দিকে ঝুঁকছেন। রিকন্ডিশনড গাড়ির চাহিদাও বেড়েছে। বারভিডার তথ্য অনুযায়ী দুই হাজার উনিশ বিশ সালে রিকন্ডিশনড এসইউভি আমদানি হয়েছিল এক হাজার দুইশো নয়টি, যা দুই হাজার চব্বিশ পঁচিশ সালে বেড়ে হয়েছে পাঁচ হাজার তিনশো বিরানব্বইটি। এইচ এন এস অটোমোবাইলসের প্রধান শফিকুল ইসলাম বলেন, সামগ্রিক গাড়ি বিক্রি ভালো না হলেও এসইউভির চাহিদা বেশ ভালো। সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে টয়োটার করোলা ক্রস। বাজারে রিকন্ডিশনড এসইউভির প্রায় অর্ধেকই এই গাড়ি দখল করছে। বিএমডব্লিউ ও অডি গাড়ির সেলস ডেটা দেখাচ্ছে একই ব্র্যান্ডের সেডানের তুলনায় এসইউভির বিক্রি দ্বিগুণ। এক্সিকিউটিভ মোটরসের বিক্রয় প্রধান আব্দুর রহমান বলেন, অনেক ক্রেতা দূরপাল্লার আরাম এবং নিরাপত্তার কারণে এসইউভি বেছে নিচ্ছেন। বিশ্বজুড়ে টয়োটা, হোন্ডা ও নিশান সবচেয়ে বেশি এসইউভি উৎপাদন করছে। এমনকি ল্যাম্বরগিনি ও রোলস রয়েসও এখন বড় সাইজের এসইউভি তৈরি করছে। স্পোর্টস কার কোম্পানিগুলো এখন ক্রসওভার এসইউভিতে জোর দিচ্ছে।